অবশেষে পুলিশের জালে কুখ্যাত দয়াল। সৈকতের ন্যায় সামাজিক মাধ্যমে কুৎসা ছড়িয়ে উপার্জনকারী দয়াল হরি দেবনাথের বিরুদ্ধে একাধিক অভিযোগ ও প্রমাণের ভিত্তিতে মঙ্গলবার রাতে তাকে আটক করে রাধা কিশোরপুর থানার পুলিশ। বুধবার দিন তাকে উদয়পুর জেলা আদালতে তুলে আদালত চত্বরে উৎসাহী লোকজনদের ভিড় জমে যায়। দয়াল হরি দেবনাথের বিরুদ্ধে অভিযোগের পরিপ্রেক্ষিতে কি বলছেন অ্যাডভোকেট?
দয়াল হরি, যার নামে উৎপল চক্রবর্তী উরফে লকাই চক্রবর্তী, উনি একটি কমপ্লেন করেছেন। উনাকে, যেটাকে আমরা ডিজিটালি বলতে পারি, উনাকে বিভিন্ন ডিজিটাল সমাজ মাধ্যমে উনার নামে বিভিন্ন কুৎসা রটিয়ে উনার কাছ থেকে 5 লক্ষ টাকা দাবি করেছেন এবং উনার থেকে লাস্ট 16 তারিখে 50,000 টাকা অবধি নিয়েছেন। সেই মোতাবেক সেই ঘটনা বলেই উনি একটা কেস দায়ের করেন আরকেপুর পিএসে এবং আরকেপুর পিএস সেই মোতাবেক দয়াল হরি দেবনাথ নামে এই একিউজডকে ধরে আনে এবং ধরার সঙ্গে যে ফরওয়ার্ডিং রিপোর্ট দেয়, তাতে 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আসামিকে কোর্টে হাজির করানো হয়, যেখানে আজকে কোর্ট শুনানির পরে, দুই পক্ষকেই শুনানির পরে কোর্ট 4 দিনের পুলিশ রিমান্ডে আদেশ।